আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অধ্যায় 11 বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এই অধ্যায়ের অনুশীলনী 11.2। দেখো, আমরা আজকে 11.2 অনুশীলনীর 1 থেকে 9 পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের অনেক উপকারে আসবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আমরা প্রশ্নে ফিরে যাই। দেখো শিক্ষার্থীরা, 1 নম্বর প্রশ্ন হচ্ছে এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? সো আমরা 11.2 অনুশীলনী করার সময় আমরা দেখেছিলাম বি স্কোয়ার সমান এসি। আমরা অনুপাতের যে মানগুলি দিয়ে অঙ্ক করছি তার ভেতরে ছিল বি স্কোয়ার সমান এসি। সো এটা কিভাবে হয় আমি যদি তোমাদেরকে দেখাই, তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কিভাবে হয় আর খ নম্বর এখানে সঠিক হবে কিভাবে, খ নম্বর সঠিক হচ্ছে আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। বলছে যে এ বি সি তিনটি ক্রমিক সমানুপাতিক, তাহলে এটা এরকম হবে A is to B সমান সমান বি is to C. এটাকে বলা হয় ক্রমিক সমানুপাতিক। আর এটা is to তুলে দিলে ভাগ হয়, কি হয়? ভাগ হয়। এখন যদি আমরা গুণ করে দিই, বি আর বি গুণ দিলে বি স্কোয়ার, আর এখানে এ আর সি গুণ দিলে এ সি। তাহলে তুমি দেখতে পাইলা যে বি স্কোয়ার সমান এসি। তাহলে এখানে স্কোয়ার সমান বিসি হবে না, বি স্কোয়ার সমান এসি হবে। তাহলে আমরা জানলাম যে 11.2 এর 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। এবার দেখো 2 নম্বর, আরিফ ও আকিবের বয়সের অনুপাত 5:3। আরিফের বয়স হচ্ছে 20 বছর, কত বছর পরে তাদের বয়সের অনুপাত 5:7 হবে? এটা 1, এটা 2 আমরা করতেছি এখন। যেহেতু আমরা দেখতে পাচ্ছি আরিফ এবং আকিবের বয়স, তাহলে প্রথমটাকে আমরা মনে করব যে আরিফের বয়স, তাহলে আরিফের বয়স আমরা একটা অনুপাতের রাশি ধরে নেব 5x, আর আকিবের বয়স আকিবের হচ্ছে 3x, এটা আমরা ধরে নিলাম। এখন আরিফের বয়স দেওয়া আছে, এটা হচ্ছে আরিফের বয়স, তাহলে আরিফের বয়স 5x সমান সমান আমরা 20 লিখতে পারি। তাহলে x is equal to তোমরা জানো যে 4 5 20, 4 বছর। তার মানে আমরা বের করলাম এক্স এর মান 4 5 20, এখানে এক্স এর মান 4 হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আরিফের বয়স তাহলে কত হবে? তাহলে আরিফের বয়স হবে, এখানে যদি এক্স গুণ দিই তাহলে হবে 20 বছর, আর এখানে যদি এক্স গুণ দিই অর্থাৎ 4 গুণ দিই তাহলে 3 4 12 বছর। এখন বলতেছে যে কত বছর পর তাদের বয়স এত হবে। তাহলে আমরা তাহলে ধরে নিব, কি ধরে নেব আমরা বন্ধুরা? আমরা ধরে নিলাম যে ওয়াই বছর পর, ওয়াই বছর পর আরিফের বয়স, আরিফের এবং আকিবের বয়স অনুপাত 7:5 হবে। তাহলে আমরা ওয়াই বছর পর আরিফ ও আকিবের বয়সের অনুপাত আমরা ধরে নেব, আকিবের বয়সের অনুপাত 7:5, এটা আমরা ধরে নেব। তাহলে আকিব এবং আরিফের যে বয়স আছে, আরিফের বয়স হচ্ছে 20 বছর আর ওয়াই বছর পর, তার মানে ওয়াই is to, আর আকিবের বয়স হচ্ছে 12, ওয়াই বছর পর, তাহলে ওয়াই এরকম 7:5। তাহলে এটাকে যদি আমরা আর গুণ করে দিই, অর্থাৎ ভাগ করি, ভাগ করব তারপর আর গুণ করব। সেবার আর গুণ করলে দেখো আমরা এই 5 দ্বারা 20কে গুণ দেবো, তাহলে 5 20 100, আর 5y 5 দ্বারা গুণ দিচ্ছি উপরে। তাহলে আমরা এবার গুণ দেবো এখানে 7 আর 12 গুণ দিলে 7 12 84 প্লাস 7y। এখন আমরা এক্স এবং ওয়াই, সরি এখন আমরা ওয়াই এর মান বের করব এখান থেকে। সো এখান থেকে ওয়াই এর মান বের করার জন্য আমরা প্রথমে 7y কে পাশে পার করব, 5y আছে, 7y কে পার করে দিলাম, 84 মাইনাস 100। আমরা এখানে বিয়োগ করি তাহলে 2y সমান সমান মাইনাস 16, তাহলে ওয়াই সমান সমান হবে 16 ডিভাইডেড 2, অর্থাৎ 8 বছর। বন্ধুরা তোমরা দেখতে পাইলা যে আমরা যে মানটা দিয়ে অঙ্ক করলাম এখানে ওয়াই বছর পর, তাহলে আমাদের প্রশ্নে অনুসারে কিন্তু 8 বছর পর তাদের বয়স হবে 7:5। তাহলে আমাদের দুইয়ের সঠিক উত্তর হচ্ছে গ। এবার দেখো একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে এর ক্ষেত্রফল কত গুণ হবে? তাহলে 3 নম্বর, তাহলে আমরা যদি বর্গের বাহুর দৈর্ঘ্য মনে করো ধরলাম হচ্ছে এক্স, তাহলে বর্গের ক্ষেত্রফল কত হবে এক্স স্কোয়ার, আর বাহুর দৈর্ঘ্য যদি 2x ধরি তাহলে কত হবে 2x square, তার মানে 4x square. কয় গুণ বৃদ্ধি পাইল দেখো, 4 গুণ বৃদ্ধি পাইল। আগে ছিল 1 গুণ, এখন 4 গুণ। তাহলে আমাদের আনসার হবে হচ্ছে গ নাম্বার। এবার হচ্ছে 4 নাম্বার। সো 4 নাম্বার হচ্ছে দেখো এক্স is to Y সমান সমান 7:5, Y is to Z সমান সমান 5:7। এক্ষেত্রে দেখো এক্স is to Y সমান সমান 7:5, আবার ওয়াই is to Z সমান সমান 5:7। এক্স এবং জেড এর মান কত সেটা বলছে, এক্স is টুর মান কত। শিক্ষার্থীরা দেখো আমাদের এই যে ওয়াই ওয়াই যে মানটা রয়েছে এটা কিন্তু ওয়াই এর মান, এটা ওয়াই এর মান। তাহলে আমরা দ্বিতীয় যে রাশিটা রয়েছে সেখান থেকে ওয়াই এর মান আমরা প্রথমটাকে গুণ করে দেব। তাহলে এখানে যদি 5 দ্বারা গুণ দিয়ে দিই তাহলে 35, আর এখানে 5 দ্বারা গুণ দিলে 25, নিচে 5 দ্বারা উপরকার যে 5 আছে সেই 5 দ্বারা নিচে গিয়ে গুণ তাহলে 25 is to 5 দ্বারা 7কে গুণ 35। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে জেড। আমাদের বলছে এক্স is to Z, তাহলে দেখো এটা এক্স এটা জেড, তাহলে 35 is to 35। তাহলে আমরা দেখতে পাইলাম আমাদের 4 নম্বরের সঠিক উত্তর খ। এবারে হচ্ছে 5 নম্বর। 5 নম্বরে বলছে বি এ সি ক্রমিক সমানুপাতিক। তাহলে প্রথমে আমাদের বলছে বি এ সি, তাহলে আমরা লিখতে পারি বি is to এ, অর্থাৎ এরকম বি is to এ সমান সমান এ is to C. তাহলে আমরা এভাবে is to তুলে দিলে বি ডিভাইডেড এ সমান সমান এ ডিভাইডেড সি, তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার সমান সমান বিসি। দেখো এ স্কোয়ার সমান সমান বিসি কিন্তু রয়েছে। তাহলে আমাদের এই যে অনুপাতটা রয়েছে বি ডিভাইডেড এ সমান সমান এ ডিভাইডেড সি, দেখো এটা কিন্তু এর মতো হয় নাই। দেখো বি ডিভাইডেড এ ঠিক আছে কিন্তু সি ডিভাইডেড এ আছে, এখানে হবে এ ডিভাইডেড সি। আমাদের যে প্রশ্নটা রয়েছে 5 নম্বরে, দেখো 5 নম্বর প্রশ্নটা রয়েছে হচ্ছে B divided A, A divided C. তাহলে আমাদের যে মানটা রয়েছে B divided A, A divided C, আর এখানে রয়েছে তুমি দেখো, যদি তুমি দেখতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ অবশ্যই। তাহলে দেখো বি ডিভাইডেড এ ঠিক আছে, এ ডিভাইডেড সি আমাদের হয়েছে, কিন্তু প্রশ্নে রয়েছে সি ডিভাইডেড এ, তাহলে এটা সঠিক নয়। 1 নম্বর সঠিক। এবার 2 নম্বরে যে আমাদের মানটা রয়েছে যে B divided A, A divided C, তাহলে আমরা যদি এটাকে ব্যস্তকরণ করে নিই এ ডিভাইডেড বি সমান সমান সি ডিভাইডেড এ, এটা ব্যস্তকরণ করে নিলাম, এখান থেকে আমি ব্যস্তকরণ করছি। সো ব্যস্তকরণ করার পর আমরা একটু যোজন বিয়োজন করে নেব, তাহলে A plus B A minus B সমান সমান C plus A C minus A. দেখো এখানে তাই আছে, কিন্তু এটা ব্যস্তকরণ করার পর কিন্তু এরকম হয়। দেখো এটাও যা 5 নম্বরের 3 নম্বর এটাও কিন্তু তাই। তাহলে আমাদের সঠিক উত্তর কোনটা হবে? 1 ও 3, গ নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 6 নম্বর প্রশ্নটি দেখব। 6 নম্বর প্রশ্ন বলছে এক্স is to Y সমান 2:1 এবং ওয়াই is to Z সমান 2:1 হলে 1 নম্বর হচ্ছে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতিক, 2 নম্বর হচ্ছে জেড is to x সমান 1:4, 3 নম্বর হচ্ছে Y square plus Z X সমান সমান 4 ওয়াই জেড। এটা একটা বহুপদী প্রশ্ন। আমরা প্রথমটা দেখি যে এটি ক্রমিক সমানুপাতিক হয় কিনা। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে এক্স is to Y সমান 2:1। দেখো এক্স is to Y সমান 2:1, আরেকটা হচ্ছে ওয়াই is to Z সমান 2:1। বন্ধুরা দুইটাই হচ্ছে 2:1 করে। এখন এটা আমরা দেখাবো যে এটা ক্রমিক সমানুপাতিক হয় কিনা। সো দেখো তোমরা যে এইখানে হচ্ছে ওয়াই, এটা ওয়াই, এটা ওয়াই, আর এখানে ওয়াই, তাহলে এটাও কিন্তু ওয়াই, এটাও কিন্তু ওয়াই। তাহলে আমরা কি করব, নিচের যে 2 আছে সেটা উপরের সংখ্যার সাথে গুণ দিয়ে দেব। তাহলে 2 গুণ 2 is to 1 গুণ 2, অর্থাৎ আমি 2 দ্বারা এই 2 এবং 1কে গুণ দিয়েছি। এবার নিচে যে 2 আর 1 আছে, উপর 1 দ্বারা নিচে 2 এবং 1কে গুণ দেব। তাহলে 2 গুণন 1, উপরকার 1, এবার 1 গুণন 1। দেখো আমরা এখান থেকে কি পাই, 2 2 কোনো 4 is to, এখানে পাই হচ্ছে 2 1 2, এখানে পাই 2 1 2, এখানে পাই 1 1 1। তাহলে দেখো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা ওয়াই, এটা হচ্ছে জেড। তাহলে আমরা লিখতে পারি X is to Y is to Z সমান সমান 4:2:1। এটা একটা ক্রমিক সমানুপাতিক। আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর সঠিক। এবার জেড is to x সমান সমান 1:4। এবার দেখো জেড is to x, দেখো এখানে আমরা বের করছি হচ্ছে এক্স is to Z. দেখো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে জেড, তাহলে এক্স is to Z হচ্ছে 4:1, আর এখানে বলছে জেড is to x সমান সমান 1:4, এটাও কিন্তু সঠিক। অর্থাৎ দেখো এক্স is to Z সমান হচ্ছে 4:1। তাহলে এটা একটু যদি আগে লেখো, দেখো জেড is to x সমান সমান 1:4। সো শিক্ষার্থীরা 2 নম্বরটাও কিন্তু সঠিক। এবার আমরা দেখব 3 নম্বরটা সঠিক হয় কিনা। আমাদের 3 নম্বর শর্তে বলছে যে 3 নম্বর শর্তটি হচ্ছে Y square plus Z X সমান সমান 4 ওয়াই জেড। সো এটা আমরা দেখব ঠিক আছে কিনা। আমাদের প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে এক্স is to Y সমান 2:1, সেটা আমরা লিখে নেব। এক্স is to Y সমান সমান 2:1, আরেকটা লেখা আছে Y is to Z, Y is to Z সমান সমান 2:1।
এখান থেকে আমরা এরকম করে ভাগ করতে পারি, এক্স ডিভাইডেড ওয়াই সমান সমান 2 ডিভাইডেড 1, এখান থেকে ওয়াই ডিভাইডেড জেড সমান সমান 2 ডিভাইডেড 1। দেখো এক্স ডিভাইডেড ওয়াই আর ওয়াই ডিভাইডেড জেড দুইটার মানে কিন্তু 2 ডিভাইডেড 1, 2 ডিভাইডেড 1। তাহলে আমরা কিন্তু লিখতে পারি এক্স ডিভাইডেড ওয়াই সমান সমান ওয়াই ডিভাইডেড জেড। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার সমান সমান জেড এক্স, এটা কিন্তু আমরা লিখতে পারি। দেখো এখন হচ্ছে কি, প্রথম যে আমরা এখানে লিখছিলাম এক্স ডিভাইডেড ওয়াই সমান সমান 2 ডিভাইডেড 1, এখান থেকে আমরা কিন্তু লিখতে পারি এক্স সমান সমান 2 ওয়াই। দেখো এক্স আর ওয়ান গুণ দিলে হয় এক্স আর 2 ওয়াই। এখন আমাদের যে লেফট সাইড রয়েছে এখানে দেখো লেফট সাইড, এই লেফট সাইডটা আমরা লিখব যে Y square plus Z X. আমরা যদি মান বসাই ওয়াই স্কোয়ারের মান হচ্ছে জেড এক্স, আর আমাদের কাছে জেড এক্স এর মান রয়েছে, জেড এক্স জেড এক্স রাখলাম আমরা। তাহলে দেখো জেড এক্স আর জেড এক্স যোগ করলে হয় 2 Z X, 2 Z X হয়। এখন আমরা এই যে আমাদের কাছে এক্স রয়েছে আর এক্স এর মান আমাদের কাছে রয়েছে 2 ওয়াই, সো আমরা এখানে লিখব হচ্ছে 2 ওয়াই। এখন দেখো 2 দুগুণ 4 ওয়াই জেড। দেখো বন্ধুরা আমাদের এই যে 4 ওয়াই জেড কিন্তু ঠিক আছে, দেখো 4 ওয়াই জেড। তাহলে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ নম্বর। এবার আমরা 7 নম্বর একটু দেখব। 7 নম্বর বলছে দেখো যে এ ডিভাইডেড এক্স সমান সমান M square plus N square divided 2 M N। তাহলে আমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে A divided X M square plus N square divided 2 M N। এখন আমরা যদি যোজন বিয়োজন করে নিই, এ প্লাস এক্স যোজন করলাম, বিয়োজন এ মাইনাস এক্স, এপাশে যোজন করলে হচ্ছে M square plus N square plus 2 M N, M square plus N square minus 2 M N। এই পাশে দেখো, এই পাশে কিন্তু এটা সূত্র লেখা যায় A square plus 2 A B plus B স্কোয়ারের সূত্র লেখা যায় এটা। তাহলে বন্ধুরা এটা কিসের সূত্র হবে? M plus N whole square আর নিচেরটা M minus N whole square. আর আমাদের বাম পাশে আগে থেকেই ছিল A plus X A minus X. এখন এই স্কোয়ার যদি আমি এ পাশে রুট করে দিই তাহলে A plus X root over হয়ে যায়, A minus X root over হয়ে যায়, এটা সমান হয় M plus N M minus N। দেখো আমাদের উত্তর কিন্তু এটা সঠিক, M plus N M minus N। আমাদের 7 নম্বরে দেখো খ নম্বর ওইরকম রয়েছে M plus N M minus N, তাহলে এটার হচ্ছে খ নম্বর, 7-এর খ নম্বর। এবার দেখো 8 নম্বর। সো 8 নম্বর বলছে একটা ত্রিভুজের পরিসীমা 36 সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে 3, 4, 5। তাহলে আমাদের যে ত্রিভুজের বাহু দেওয়া আছে 3:4:5, এখান থেকে আমাদের ত্রিভুজের বৃহত্তম বাহুটি নির্ণয় করতে হবে, পরিসীমা দেওয়া আছে। তাহলে আমরা এটাকে এক জাতীয় রাশি এরকম মনে করব, 3x, 4x আর 5x অনুপাত থাকলে এরকম করে একটা রাশি ধরা যায় যেটাকে x ধরে আমরা অনুপাতের সাথে গুণ দেব। তাহলে 3x, 4x এবং 5x। এখন আমরা যদি পরিসীমা সূত্র অনুসারে, পরিসীমা মানে কি, ত্রিভুজের তিন বাহুর যোগফল। দেখো ত্রিভুজের তিন বাহুর যোগফল এটা সমান দেওয়া আছে হচ্ছে 36। তাহলে এখানে আমরা যদি যোগ করে দিই তাহলে এটা হবে 12 x সমান সমান 36, আর x সমান সমান হচ্ছে 36 ডিভাইডেড 12, তাহলে x সমান সমান হচ্ছে 3। এটা x এর একটা মান বের হলো। এই x এর মানটাকে আমরা যদি এই 3, 4, 5 x এ বসিয়ে দিই তাহলে তিনটা বাহুর দৈর্ঘ্য পাবো। তাহলে আমাদের বলছে বৃহত্তম বাহু, তাহলে বৃহত্তম বাহু বলতে আমরা 5x নেব। তাহলে 5x, আর x এর মান আমরা পাইলাম হচ্ছে 3। তাহলে আমরা যদি গুণ দিয়ে দিই 3 5 15 হয়। দেখো তাহলে আমাদের 15 কোন জায়গায় রয়েছে, 8-এর 15 নম্বর রয়েছে ঘ নম্বরে। এবার 9 নম্বর, সো 9 নম্বর প্রশ্ন বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করার আগে যে ত্রিভুজের আমাদের এখানে দেওয়া আছে আমরা সেখান থেকে একটা ভূমি একটা উচ্চতা ধরে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমরা যদি 3x অর্থাৎ 3 আর x এর মান 3, তাহলে 3 তিরিকে 9 এটা, এবং 4x তাহলে 4 × 3 সমান সমান 12। দেখো আমরা তিনটা বাহু কিন্তু পাইলাম 15, 9 এবং 12। সো আমরা এই তিনটা বাহু পাইছি। এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে কি ত্রিভুজ এটা কিন্তু বলা নেই, সুতরাং আমরা যে কোনো এক প্রকারের ত্রিভুজ ধরতে পারি, সমস্যা নেই। যেহেতু 3, 4, 5 রয়েছে আমরা এটাকে সমকোণী ত্রিভুজও মনে করতে পারি। যেমন আমরা যদি এটাকে সমকোণী ত্রিভুজ মনে করি তাহলে এই অতিভুজ হবে 5, লম্ব ভূমির মধ্যে যে কোনো একটা 4 একটা 3, অর্থাৎ এটা হচ্ছে অতিভুজ বড় যেটা মানটা সেটা হবে অতিভুজের মান। তাহলে দেখো অতিভুজের মান বাদ দিলে অর্থাৎ 5x যেটা 15 সেটা বাদ দিলে আমাদের থাকে কিন্তু ধরো এটা যদি লম্ব হয় তাহলে 4, অর্থাৎ 3 4 12 কিন্তু হচ্ছে লম্ব, আর নিচের দিকে ভূমি যদি আমরা 9 মনে করি তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ ভূমি মানে হচ্ছে 4 দিয়ে গুণ করলে হয় 12, তাহলে ভূমি 12 এবং সরি এটা উচ্চতা আমরা ধরছি 12, এই যে 4x, আর ভূমি ধরবো 3 ত্রিকে 9, এই যে 9। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি 6 দুগুণে 12, 6 নং 54। দেখো তো আমাদের এখানে 54 আছে কিনা, এই যে দেখো 54 রয়েছে। সো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বহুপদী প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা শুধুমাত্র ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে সময় স্বল্পতার কারণে সবগুলি ম্যাথ সলিউশন দেখাবো না, যেগুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষায় আসার মতো বা টেস্ট পরীক্ষায় আসার মতো সেই রকম ম্যাথ তুমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।